কিশোরগঞ্জের হোসেনপুর পৌর বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য কোরআন খতম ও এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে বুধবার দুপুরে উপজেলার গোহাটা সংলগ্ন আমিনা মহিলা মাদ্রাসা হাফেজ, আলেম ওয়ালামা ও শিক্ষার্থীদের অংশগ্রহণে ৩০ পারা কোরআন খতমের পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর এতিমদের মাঝে দুপুরের খাবার বিতরণ করেন পৌর বিএনপির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও হোসেনপুর প্রেস ক্লাব সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মানসুরুল হক রবিন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাক আহমেদ ডালিম, পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ রবি হোসেন সহ শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আতাহার আলী মৃধা মাসুদ, উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ পায়েল মৃধা, সাংবাদিক শামসুল হক সহ অন্যান্যরা। VOD Bangla news desk.